সামনে পরীক্ষা এবং যে কোনো পরীক্ষাতে আর্টিকেল অফ the constitution, মানে ইন্ডিয়ান কনস্টিটিউশন যে article one two three ninety five আর্টিকেলের উপরে প্রশ্ন হয়। তা আজকে আমি চ্যাপ্টার ওয়াইজ কয়েকটা চ্যাপ্টার ওয়াইজ বলবো কোন কোন আর্টিকেল এখানে রয়েছে। সবার প্রথমে ধরবো তোমার সিটিজেনশিপটাই ধরি। তা সিটিজেনশিপে আমরা দেখবো আর্টিকেল ফাইভ টু ইলেভেন রয়েছে। ফাইভ টু ইলেভেন যে আর্টিকেল সেটা ডিল করে ইয়ের সাথে, কি বলে, সিটিজেনশিপের সাথে। Article five, citizen at the commencement of the constitution, মানে কনস্টিটিউশন যখন শুরু হচ্ছে তখন সিটিজেন কারা হবে সেটা নিয়ে। ছয়ে আছে right of citizenship of certain person who have migrated to India from Pakistan. তাহলে ছ নম্বর আর্টিকেলে আমরা কি পাচ্ছি? আমরা পাচ্ছি রাইটস অফ the citizen, সিটিজেনের কিছু অধিকার অফ সার্টেন পার্সন যারা migrated to India from Pakistan, Pakistan থেকে যারা ভারতে মাইগ্রেট করে এসেছে। ঠিক তারপরটা সেভেনে পাবো right of citizen of certain migrants to Pakistan, right of citizen of certain migrants to Pakistan, এটা হচ্ছে সেভেনে। এইটে পাবো right of citizen of certain person of India origin residing outside India. মারাত্মক ইম্পর্টেন্ট, আমরা যখন সিটিজেনশিপ নিয়ে পড়বো তখন এটা প্রত্যেকটা ডিসকাস হবে, কিন্তু আজকে আমি বলছি মেনলি মনে রাখার চেষ্টা করো যে আর্টিকেলগুলো কোন আর্টিকেল কির সাথে ডিল করে, পরীক্ষাতে বারবার আসে এবং এটা যেহেতু মুখস্থ করার বিষয় অনেকের অসুবিধা হয় আমাদের, যদিও আমাদের অসুবিধা হবে না, কারণটা হচ্ছে আমরা বিস্তারিত বিবরণ লাইভ ক্লাসে যেমন পাবো তেমন আমরা রেকর্ডেড ভিডিও ক্লাসেও পেয়ে যাবো, ভিডিও ফরম্যাটে অসুবিধা নেই। নয়, person voluntarily acquiring citizenship of foreign state not to be citizens, এটা লেখা আছে। ভালো শুনবে, person voluntarily acquiring citizen of the foreign state not be not to be citizens, তাহলে ফরেনের যারা সিটিজেনশিপ নিচ্ছে তার not to B citizen. দশে আছে continuance of right of citizenship, right কি রয়েছে, এবং এগারোতে রয়েছে parliament to regulate the right of citizenship by law. Parliament citizenship যে ল আছে, সিটিজেনশিপ আছে, সেটা পার্লামেন্ট রেগুলেট করতে পারে আইনের দ্বারা, এটা লেখা রয়েছে এগারোতে। তাহলে মনে রাখবে প্রশ্ন আসতেই পারে সিটিজেনশিপ কত ধারা থেকে কত ধারা, পাঁচ আর্টিকেল, সরি কত আর্টিকেল থেকে কত আর্টিকেল, পাঁচ থেকে এগারো। এইবার বারবার এসে গেছে খুব এটা হয়তো ফেভারেট মেনলি স্টাফ সিলেকশন এবং U P S C, President and Vice President related article. Article fifty two, President of India. Article fifty three, executive power of Union. Fifty four, election of President, প্রেসিডেন্টের ইলেকশন। এখানে একটু আলোচনা করব। আচ্ছা, ফিফটি টু এ লেখা আছে একজন প্রেসিডেন্ট থাকবে এবং সেটা মনে রাখবে নমিনাল হেড, তার বেশ কিছু এক্সিকিউটিভ পাওয়ার্স থাকবে। এটা ফিফটি থ্রিতে। ফিফটি ফোরে বলছে ইলেকশন অফ প্রেসিডেন্ট। আমি বারবার আলোচনা করেছি, প্রেসিডেন্টের ইলেকশনে আমরা প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করি না, করে কারা? মেনলি এমপিস আর এমএলএস। এখানেও কিছু ক্যাটাগরি করা আছে। এমপি বলতে বুঝি কি? রাজ্যসভা এবং লোকসভা যারা সদস্য। কিন্তু এখানে মনে রাখবে, যখন রাষ্ট্রপতির ভোট হচ্ছে, মানে ইলেকশনটা যখন প্রেসিডেন্টের, তখন all the members of Lok Sabha and Rajya Sabha তাদের ভোটটা দেয়। কিন্তু এখানে একটা ক্যাটাগরি রয়েছে, nominated by the President, Lok Sabha, Rajya Sabha. লোকসভাতে দুজন, এখন নেই, এবং রাজ্যসভাতে বারো জন। রাজ্যসভার আমরা জানি টু ফিফটি সিটস রয়েছে, তার মধ্যে বারো জন হচ্ছে nominated by the President of India এবং এরা প্রেসিডেন্টের ভোটে অংশগ্রহণ করে না। লাইকওয়াইজ that Anglo Indian যে দুজন, তারাও রাষ্ট্রপতির ভোটে অংশগ্রহণ করে না। তাহলে এটা গেল পার্লামেন্টের। এবার তুমি বলবে তাহলে এমএলএস মানে বিধানসভা। এখানে একটা মনে রাখবে, বিধানসভার সকলেই ভোট দিচ্ছে, একমাত্র ইউনিয়ন টেরিটরি পারে না। কিন্তু এই ইউনিয়ন টেরিটরির মধ্যেও দুটো রয়েছে যারা রাষ্ট্রপতির ভোটে অংশগ্রহণ করে। মানে what the মনে রাখবে দিল্লি অ্যান্ড পুডুচেরি। তা দিল্লি এবং পুডুচেরি এই দুটো যে ইউনিয়ন টেরিটরি আছে, এরা রাষ্ট্রপতির ভোটে অংশগ্রহণ করে, এটা মনে রেখো। আরও মনে রেখো, রাষ্ট্রপতি তো আমাদের ইলেক্টেড, বারবার আলোচনায় আসে, বারবার আলোচনায় বলি, রাষ্ট্রপতি এই যে প্রেসিডেন্ট, এটা U S A, United States of America, কিন্তু কিছু ডিফারেন্ট রয়েছে। কিন্তু নমিনাল হেড হবে, not the executive head, nominal head হবে। এই জিনিসটা কিন্তু আবার ইউকে থেকে নেওয়া।
আমরা যখন আমেরিকা নিয়ে পড়ব তখন দেখলাম দেখব তাদের চার বছর অন্তর ভোট হয়, ভারতে পাঁচ বছর অন্তর ভোট হয়। আবার ইংল্যান্ডে যাব, রানী, বর্তমানে রাজা রয়েছে, রানী, রানীর জন্য কিন্তু কোনো ইলেকশন হেল্ড হয় না। রানী বা রাজা বংশানুক্রমিক, রাজার ছেলে রাজা, এই টাইপের। কিন্তু আমাদের ভারতে নির্বাচন হয়, আমেরিকায়ও নির্বাচন হয়, ঠিক আছে। এবার ফিফটি ফাইভে লেখা আছে manner of election of president, এটাই বলছিলাম, manner of election of president. Fifty six আর্টিকেলে terms of office of president, terms of office of president যেটা বলছিলাম যে দেখো খুব সুন্দরভাবে বর্ণনা আছে, খুব সুন্দরভাবে। ফিফটি সিক্স আর্টিকেলে বলছে পাঁচ বছরের জন্য উনি ইলেক্টেড ফর ফাইভ ইয়ার্স, এবং ফিফটি সেভেনে বললে রিইলেক্টেডও হতে পারে, সেটা পরে আসছে। পাঁচ বছরের জন্য উনি ইলেক্টেড হন। অবশ্য পরে দেখব কিছু ধারাতে যে পদত্যাগ করতে পারেন, কিন্তু তার term of office five years, এটা পাবো কত? ফিফটি সিক্স আর্টিকেল। ফিফটি সেভেনে আছে এলিজিবিলিটি অফ রি ইলেকশন, রাষ্ট্রপতি মহোদয় রি ইলেক্টেড হতে পারে, এটা কোনো সমস্যা নেই, আগেও আমরা দেখেছি রি ইলেক্টেড হতে পারে। ফিফটি এইটে qualification for election as sorry as president, qualification মনে রাখবে, কোয়ালিফিকেশন বলতে কিন্তু এখানে একাডেমিক কোয়ালিফিকেশন বলা হয় না। তাহলে কোয়ালিফিকেশন কি কি? Number one, thirty five plus age, যে প্রেসিডেন্ট হিসাবে নাম নথিবদ্ধ করবেন, মানে নমিনেশন ফাইল করবেন, তারপরে তো ভোট হবে, তারপরে কিন্তু তাকে থার্টি ফাইভ ইয়ার্স হতে হবে। কিসে পড়লো থাকা। দু নাম্বার, অবশ্যই মনে রাখবে যে তাকে ইন্ডিয়ান সিটিজেন হতে হবে। মনে রাখতে হবে সে বিধানসভায় ভোটের যোগ্য হতে হবে বা লোকসভায় ভোটের, মানে ভোটাধিকার রয়েছে বা ভোটের যোগ্য, সাউন্ড মাইন্ডেড হতে হবে। এছাড়াও আমরা পরবর্তীকালে দেখব সে যখন নমিনেশন ফাইল করবে তখন কিছু সদস্য দ্বারা সমর্থিত হতে হবে। সেটা সেটা যখন আমরা প্রেসিডেন্টের ইলেকশন পড়বো ডিটেলসে, তখন। আজকে এটা পড়ছি, আমরা কি পড়ছি? President related articles and vice president also. Condition of president's office fifty nine article. সিক্সটিতে আছে oath and affirmation by the president. তাহলে রাষ্ট্রপতি হওয়ার পরে অবশ্যই তাকে শপথ নিতে হবে, ওথ। এখানে একটা কথা, তাকে ওথ কে করাবে? ওথ করাবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বা চিফ জাস্টিস অফ ইন্ডিয়া। এবার কথা হলো চিফ জাস্টিস অফ ইন্ডিয়া যদি প্রেজেন্ট না থাকে, তার জন্য কিন্তু রাষ্ট্রপতির শপথ বা ওথ ডিলেট হবে না। তখন সিজেআই এর সমতুল্য ইকুইভ্যালেন্ট কেউ, মানে সেম স্ট্যাটাসের কোনো সুপ্রিম কোর্টের জাজ তাকে কি করাবে? ওথ কমপ্লিট করাবে। তারপরে দেখো, যেহেতু ইলেক্টেড অ্যান্ড তাকে সরানো যেতে পারে, তাকে সরানো মানে তাকে স্যাক করানো, এই জন্য একটা নির্দিষ্ট প্রসিডিওর মেনে চলতে হবে। এটাই procedure for impeachment of the president sixty ওয়ানে রয়েছে। তাহলে ইমপিচমেন্ট মানে কি? মহা অভিযোগ বাংলাতে বলবো। অন্যান্য যে অফিসার্সগুলো বা অফিসার্স রয়েছে বা এমপি এমএলএস রয়েছে, তাদের স্যাক করার পদ্ধতি এবং রাষ্ট্রপতি মানে president or Supreme Court or হাইকোর্টের যারা জাজেস রয়েছে তাদের স্যাক করার কিছু প্রসিডিওর আলাদা। তাদের স্যাক করার জন্য যে প্রসিডিওর সেটাকে বলা হয় ইমপিচমেন্ট। কনস্টিটিউশনের যদি ভায়োলেশন হয়, মেনলি কনস্টিটিউশনের যদি ভায়োলেশন হয় তাহলে ইমপিচমেন্ট হয়। প্রসিডিওরটা সিক্সটি ওয়ানে। সিক্সটি টুতে লেখা আছে time of holding election to fill vacancy in the office of the president and the term of the office of the person elected to fill the casual vacancy. এবার দেখা গেল রাষ্ট্রপতি বা president unable to continue his service due to many reasons হতে পারে, পার্মানেন্টলি অ্যাবসেন্ট হতে পারে, অথবা রিজাইন দিতে পারে, অথবা ইমপিচমেন্ট হয়ে যেতে পারে। তখন কি হবে? তখন কিন্তু আমরা দেখব যে ভাইস প্রেসিডেন্ট, যাকে বলা হয় ex officio chairman of Rajya Sabha, তিনি রাষ্ট্রপতি কাজ চালাবেন। But it should be noted, he is not the permanent, casual. Casual কতক্ষণ? যতক্ষণ না পর্যন্ত নিউ ইলেকশন আবার হেল্ড হয়, প্রেসিডেন্ট ইলেকশনের বা প্রেসিডেন্টকে যতক্ষণ না আমরা আবার ইলেক্টেড প্রেসিডেন্ট পাচ্ছি ততদিন। Sixty three, the vice president of India. Sixty four, the vice president to be ex officio chairman of Rajya Sabha. এটা মনে রাখবে, মানে রাজ্যসভা আবার কাউন্সিল অফ স্টেটস বলা হয়, একই। আগে আগে আমরা যখন স্বাধীনতা পেলাম তখন বলা হতো house of people Lok Sabha, R council of states রাজ্যসভাকে। মনে রাখবে পণ্ডিত জওহরলাল নেহরুজি এই দুটোর হিন্দি নামকরণ করেন, লোকসভা এবং রাজ্যসভা হিন্দি নামকরণ। আজকে হিন্দি নিয়ে এত লাফালাফি, কিন্তু এগুলো শুরু করে গেছে যে সে হচ্ছেন জওহরলাল নেহরুজি।
আমাদেরকে পড়ানো হয় বা আমরা পড়েছি বা বর্তমানে দেখি, জওহরলাল নেহরুজি কিন্তু প্রকৃত রূপকার অফ মডার্ন ইন্ডিয়া। জওহরলাল নেহরু জি হ্যাঁ মন্দির টন্দির করেননি, it's a fact. আমাদের এই প্রধানমন্ত্রীর মতো মন্দির টন্দির কেউ করেননি, এটা সত্যি কথা। কিন্তু ভারত কি করে উন্নত হবে, কি করে ফার্স্ট হবে, কি করে বিশ্বের অন্যান্য দেশের সাথে সে কম্প্যাক্ট করবে, এই জিনিসটা যেটা ফাউন্ডেশন, সেটা জওহরলাল নেহরুজি করেছেন। এবার জওহরলাল নেহরুজি সম্বন্ধে কোনো কথা বলা মানে তার এগেনস্টে এত বড় স্পর্ধা আমার নেই, just I personally believe it, কার সম্বন্ধে নেই, কিন্তু যেটা সত্য সেটা বলতে হবে। এই যে হসপিটালস, আইআইএমএস, ব্রিজেস, কারখানা, এই ওই, মানে মোদ্দা কথা যে ইনফ্রাস্ট্রাকচার। যখন ভারতবর্ষ স্বাধীন হলো আমাদের কিছু ছিল না, তখন উনি যখন দুবার আমেরিকায় গেলেন অফিসিয়াল ভিজিটে, তাকে দেখার জন্য লোকেরা রাস্তায় দাঁড়িয়েছিল, তাকে ভিড় জোটাতে হয়নি, ভিড় হয়েছিল। তাহলে জওহরলাল নেহরুজির শাখসিয়াত মানে পার্সোনালিটি এই জায়গাতে। তা এখানে একটা কথা বলবো পড়ার ফাঁকে, হ্যাঁ শুনো, খুব ভালো কথা। গান্ধীজি নিয়ে অনেকে অনেক কিছু বলে, just I don't know why. Gandhiji সম্বন্ধে কিছু বলার স্পর্ধা নেই, ওনাকে যত পড়বে তত বুঝতে পারবে। গান্ধীজি নিয়ে একটা কথা বলবো, পরে এপিসোড করবো, তার আগে বলি, উনি একবার তোমার ব্রিটেনে গেছিল, আমার ঠিক মনে পড়ছে না কাছে, তখন বসিয়ে রাখা হয়েছে তাকে। তা ব্রিটেনে যারা সকলে তো কোট প্যান্ট পরে বিশাল, উনি একটা ধুতি পরে গেছে, হাঁটু বেরোয়। তা ব্রিটেনের রাজা, রাজা না কোনো মানে হাই প্রোফাইল, জিজ্ঞাসা করছে আপনি এটা পরে এসছেন, কাপড় কই? তখন গান্ধীজি যে উত্তরটা করে দিয়েছিল সেটা বুকের পাটা দরকার। বলেছিল পরিষ্কার, আমাদের সারা ভারতবর্ষের কাপড়টা আপনি নিয়ে নিয়েছেন, মানে আপনি চুরি করে নিয়েছেন, সামথিং লাইক this. বুকের পাটা থাকা দরকার, বুকের পাটা। আর এটা মনে রাখবে, সিভিল সার্ভিস বা যে কোনো সার্ভিস পরীক্ষা পরীক্ষা ক্লিয়ার করতে গেলে Gandhiji, Jawaharlal Nehruji, others freedom fighters, Netaji সহ অনেকে রয়েছে, তাদের পড়তে হবে, বুদ্ধিজমও পড়তে হবে। হলো? আচ্ছা, পরে আবার কথা হবে, ছাড়ো। তাহলে এবার দেখো সিক্সটি ফাইভে the vice president to act president ought to discharge his function during casual vacancy. Saying casual vacancy, not permanent. তাহলে রাষ্ট্রপতি যদি অফ হয়ে যায় ডিউ টু মেনি রিজনস, আগেও বলেছিলাম ইমপিচমেন্ট হতে পারে, পারমানেন্টলি কাজ করতে পারছে না, হতে পারে due to death or something like this, অথবা এরকম হতে পারে রিজাইন করে দিয়েছে, অথবা মারাত্মক ইল ইল বলে কাজ করতে পারছে না, এইগুলো যদি হয় তাহলে ভাইস প্রেসিডেন্ট ক্যাজুয়াল প্রেসিডেন্ট হিসেবে কাজ করতে পারবে। এটা লেখা আছে সিক্সটি ফাইভ আর্টিকেলে। Sixty six election of vice president, এখানেও কথা বলবো। প্রেসিডেন্ট আর ভাইস প্রেসিডেন্ট ইলেকশনে কিছুটা পার্থক্য রয়েছে না? What is it? Vice president ইলেকশনে কিন্তু এমএলএসরা ভোট দেবে না, বি কেয়ারফুল। আমরা রাষ্ট্রপতি যে এমএলএস ভোট দিয়েছিল, একমাত্র ইউনিয়ন টেরিটরিজ পারেনি, কিন্তু দিল্লি অ্যান্ড পন্ডিচেরি দিতে পেরেছিল। কিন্তু যখনই আমরা ভাইস প্রেসিডেন্ট ইলেকশন পড়ব তখন কিন্তু দেখব ভোট দিতে পারবে না কারা? এমএলএসরা। কারণটা কি? উপরাষ্ট্রপতি স্টেট সাবজেক্ট না, নাম্বার ওয়ান। তাহলে কারা দেবে? এমপিসরা। উপরাষ্ট্রপতি বা ভাইস প্রেসিডেন্ট যেহেতু কাউকে নমিনেট করে না, তাহলে all the M Ps of Lok Sabha এবং রাজ্যসভা ভোট দেবে। ক্লিয়ার? ওকে। Sixty seven terms of office of vice president for five years. Sixty eight time of holding election to fill vacancy in the office of vice president and the term of office of a person elected to be casual vacancy. তাহলে এখানেও উনি যদি অফ হয়, ক্যাজুয়াল ভ্যাকেন্সিতে কেউ যুক্ত হবে, এটা মনে রাখবে। সিক্সটি নাইন ভাইস প্রেসিডেন্টকে ওথ কে করাবে। Seventy discharge of president function in other contingency. Seventy one matters relating or connecting with the election of president and vice president. Seventy ওয়ানে বলা আছে, মারাত্মক গুরুত্বপূর্ণ, প্রেসিডেন্ট অ্যান্ড ভাইস প্রেসিডেন্টের ইলেকশন রিলেটেড যে ইস্যুস, ইলেকশন রিলেটেড যে matters, all are discussed in seventy one article. Seventy two most important, অনেকবার পরীক্ষায় এসেছে, power of the president to grant pardons, that is, and to suspend, remit or commute sentence in certain cases. তার রাষ্ট্রপতির এখানে স্পেশাল ক্ষমতা আছে গ্র্যান্ট পার্ডন, ক্ষমা করার। আমরা দেখব যে যখন মৃত্যুদণ্ড হয় অথবা পানিশমেন্টটা অনেকটা কড়া হয়, তখন রাষ্ট্রপতি সেই পানিশমেন্টটাকে কম করতে পারেন, এটা পাওয়ার রয়েছে। আর সেভেন্টি থ্রিতে রয়েছে extent of executive powers of union. Clear? এই কটা। তাহলে fifty two to seventy three, fifty two to seventy three total রয়েছে প্রেসিডেন্ট অ্যান্ড ভাইস প্রেসিডেন্টের আর্টিকেল নিয়ে। আলোচনাটা সম্পূর্ণ হবে না যদি আমি না বলি যে প্রেসিডেন্ট হচ্ছে ইউনিয়ন হেড, এবং রাজ্যের হেড হচ্ছে রাজ্যপাল, governor. Governor is not elected, এটা মনে রাখবে, ইলেক্টেড না, সেটা সিলেক্টেড অর নমিনেটেড, সিলেক্টেডই বলো। কিন্তু গভর্নর হচ্ছে নমিনাল হেড অফ স্টেট। কিন্তু একটা পার্থক্য রয়েছে রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি, রাষ্ট্রপতি আর গভর্নরের মধ্যে। রাষ্ট্রপতি কিন্তু only the major majority party, যারা লোকসভাতে মেজরিটি তাদেরকেই ইনভাইট করে to form the government. But in case of governor, no, governor নিজের ইচ্ছায় even who are not major party in the বিধানসভা তাকেও ডাকতে পারে, কিন্তু একটা নির্দিষ্ট সময়ের মধ্যে ফ্লোরে তাদের কি বলে ওটা সংখ্যাধিক্য বা মেজরিটি সেটা প্রমাণ করতে হবে। ওকে, এটা রইল, পারলে নোট করে নিও, আমি পরের ক্লাসে আবার এটা ডিসকাস করব। খুব ভালোভাবে পড়ো, পরে আবার দেখা হচ্ছে। Thank you, সকলে ভালো থাকবে।